লালমনিরহাট বাসীর কাছে রাত হলেই এখন শিয়াল একটি আতঙ্কের নাম। শহর বা গ্রামের জনবহুল রাস্তায় প্রতিদিন দেখা যাচ্ছে এসব শিয়াল। সুযোগ পেলেই ঝাঁপিয়ে পড়ছে পথচারীর উপর। এরই মধ্যে এক রাতে শিয়ালের কামড়ে আহত হয়েছেন নয় জন। গত বিশ জানুয়ারি রাতের একটি সিসিটিভির ফুটেজে দেখা যায়, জেলা শহরের সেনামৈত্রী সুপার মার্কেটের সামন দিয়ে মিশন মোড়ে যাচ্ছিলেন শ্রমিক নেতা জেমস পিটার সচিন। হঠাৎ কোথা থেকে একটি শিয়াল এসে তাকে আক্রমণ করে। শিয়ালটি তার অন্ডকোষের কিছু অংশে কামড় দেয়। এ সময় নিজেকে রক্ষা করতে শিয়ালের সঙ্গে অনেক সময় ধরে যুদ্ধ করতে হয় তাকে। পরে একজন পথচারী লাঠি নিয়ে আসলে শিয়ালটি পালিয়ে যায়। এর মধ্যেই তার শরীরের বিভিন্ন স্থানে কামড় বসিয়ে দেয় শিয়ালটি। পরে স্থানীয় লোকজন তাকে আহত অবস্থায় উদ্ধার করে হাসপাতালে নিয়ে যান। খাবার সংকট ও বাসস্থানের অভাব থাকায় শিয়ালসহ কিছু বন্যপ্রাণী লোকালয়ে প্রবেশ করেছে। বেপরোয়া শিয়ালগুলোকে ধরার চেষ্টা চলছে, এমনটি জানান লালমনিরহাট বন বিভাগের কর্মকর্তা Mahbubul Haque। Desk news, Lalmonir Chitro.